আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to brand new video. So viewers, আজকে আছি পপস লাইফস্টাইলে। এটা হচ্ছে ভাইদের অ্যাড্রেস আগে ছিল হলো তোমার শপ নাম্বার 100 কত 17, এখন 5 নাম্বারে চলে আসছে, ঠিক আছে?
17 ছিল, এখন 100। এটা ব্র্যাক ব্যাংকের সামনে।
এটা হচ্ছে ব্র্যাক ব্যাংকের সামনে। সো এইটা তোমরা জাস্ট দোতলাতে উঠবা, উঠার পরে হাতের ডান দিকে চলে আসলেই হবে। সো এটা হচ্ছে ভাইয়াদের ড্রেসগুলো, খুবই চমৎকার চমৎকার ড্রেস রয়েছে এবং এখানে ফার্স্টে দেখিয়ে দেবো তোমাদেরকে এই নতুন গাউনটা, ঠিক আছে? এটা হচ্ছে নিচের দিকে র্যাফেল করা হচ্ছে, খুবই সুন্দর, প্রচুর ঘেরের।
অনেক ঘের আছে আপু, এটা অনেক ঘের, প্রচুর ঘের ড্রেসের।
এই যে দেখো
এই দেখেন, ওইখান থেকে শুরু করে এ পর্যন্ত প্রচুর, কিন্তু ঘেরটা বোঝা যায় না।
প্রচুর প্রচুর। এই যে জাস্ট আমি একটা ওয়াইড অ্যাঙ্গেলে দেখিয়ে দিচ্ছি, হ্যাঁ। তো এটার সাথে থাকছে হচ্ছে ওড়না, ওড়নাটা বেশ বড় হবে।
আচ্ছা, এটার পেছনে জিপার আছে আপু, জিপার আছে।
এই যে পিছনে জিপার আছে, যারা একটু সিম্পল ড্রেস লাইক করো তারা চাইলে এটা নিয়ে নিতে পারো। এটার সাথেও থাকছে হচ্ছে একটা
এটা হচ্ছে জামা আর ওড়না, এটা কিন্তু টু পিস গাউন ড্রেস,
ও টু পিস। এটা মানে এত লং যে সেক্ষেত্রে আসলে সালোয়ারটা দেখাই যাবে না, জন্য সালোয়ার দিয়ে আর প্রাইসটা বাড়াই নাই। প্রাইস কত করে থাকবে?
মাত্র 1450 টাকা।
1450। এটার ভিতরে আমি বাকি কালারগুলো দেখাবো।
বডি হবে হচ্ছে ফ্রি সাইজ 42-44।
হ্যাঁ, ওকে। নেক্সট কালার আছে হচ্ছে সুন্দর একটা pink colour, hot pink colour. ওড়না খুলতে হবে না ভাইয়া, এমনি দিয়ে দেন।
ওনাটা রেখে
এই যে এইটা হচ্ছে তোমার আরো একটা খুবই সুন্দর, 1450।
মাত্র 1450 টাকা দিচ্ছি আপু। ভিতরে কিন্তু ফুল লং ইনার দেওয়া আছে, কাপড়টা খুবই সফট একটা জর্জেট কাপড়।
এটার ভিতরে আরেকটা কালার আছে, ঠিক আছে? এই কালারটাও কিন্তু দেখতে বেশ সুন্দর। এই যে খুব সুন্দর একটা কলিজা মেরুন কালার।
রিটার্ন দাও তো, রিটার্ন দাও।
প্রাইস পড়ছে
মাত্র 1450 টাকা।
1450 টাকা, এত ঘেরের একটা গাউন।
ভালো করে দাও,
আচ্ছা, নেক্সট কালারটা দেখাবো আমরা। নেক্সট কালার রয়েছে হচ্ছে ইয়েলো।
কাজ উল্টা পাল্টা করো না
এই যে ইয়েলো কালারটা দেখো, ইয়েলো কালারটাও কিন্তু অসম্ভব প্রিটি, ঠিক আছে?
ভিডিওর মধ্যে।
প্রাইস পড়ছে হচ্ছে মাত্র 1400 টাকা, 1450।
মাত্র 1450 টাকা।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো
এখন নতুন একটা কালেকশন হচ্ছে আমাদের, এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে জর্জেটের,
কি, এটা থ্রি পিস নাকি? ওকে, খুবই সুন্দর। উপরের দিকে এরকম ভাবে লেসের কাজ আছে, হাতাতেও আছে,
সেম প্রিন্টটা ব্যাক সাইডেও আছে আপু।
ব্যাক সাইডেও থাকবে। আর এটার ওড়নাটা এত বেশি সুন্দর, যেমন চওড়া তেমন হচ্ছে লম্বা।
হিউজ লম্বা চড়া আপু, প্রচুর লম্বা চড়া।
আর এটা সাইডে হচ্ছে তোমার লেসের কাজ আছে। এটা কত ভাইয়া?
মাত্র 1750 টাকা।
1750।
এটার বডি শুরু হয়েছে 36 থেকে, 36 থেকে 44 পর্যন্ত পাবেন,
ওকে, সো নেক্সট যেটা দেখাবো তোমাদেরকে, নেক্সট ড্রেস হচ্ছে এই যে এইটা পাখি ড্রেস, অনেকদিন পরে আসছে। সো ঈদের ভিতরে যারা চাচ্ছ যে পাখি ড্রেসটা নিয়ে নিবা তারা চাইলে নিয়ে নিতে পারো। এটা থাকবে হচ্ছে ওড়না, খুবই ইউনিক দেখতে। প্রাইস কত করে পড়বে এটা?
মাত্র 1450 টাকা।
1450। ওকে,
এটা ফ্রি সাইজ থাকবে 42-44।
আমি এটার কালার তো আর নেই নাকি ভাইয়া?
জাম কালারটা
সো এটা একটা দেখাই দিচ্ছি।
জাম কালার
ওয়াও, রেড কালারের মধ্যে এরকম সুন্দর করে গর্জিয়াস ভাবে কাজ রয়েছে, সাথে সালোয়ার আছে, সালোয়ারের নিচে প্যানেল থাকবে। আর এটার সাথে থাকবে হচ্ছে ওড়না, ওড়নাটাও পুরোটা থাকবে হচ্ছে এরকম জরির কাজ করা। সো এটার দাম কেমন?
মাত্র 1550 টাকা।
1500 টাকা।
1550 টাকা, 38 থেকে 44 পর্যন্ত বডি অ্যাভেলেবেল।
আর এটার ভিতরে কালার আছে, এই যে এটা হচ্ছে আরো একটা কালার।
হ্যাঁ, এটা হচ্ছে জাম কালারটা,
এই কালারটাও কিন্তু দেখতে অসম্ভব প্রিটি। সাথে থাকবে হচ্ছে সিমিলার এই যে প্যান্ট, এবং এটা হচ্ছে ওড়না। সো এইটারও রেঞ্জ পড়ছে অনলি 1550।
মাত্র 1550 টাকা।
নেক্সট যেটা দেখাবো এটা রয়েছে হচ্ছে নায়রা কাটের মধ্যে। অল ওভার ড্রেসটাতে এরকম চমৎকার ভাবে কাজ রয়েছে, নিচের দিকে অল ওভার কাজ, প্যান্ট রয়েছে এবং এটা থাকবে ওড়না। এটা কত?
মাত্র 1550 টাকা।
1550 টাকা। ওকে,
38 থেকে 40 পর্যন্ত বডি অ্যাভেলেবেল।
এবার চলে যাচ্ছে হচ্ছে আমি আরো একটা ড্রেস। এই ড্রেসটাও কিন্তু সো বিউটিফুল, মানে ওইটারই কালার না,
হ্যাঁ, ওটারই কালার, অনেক ঘের আছে আপু, সাইডেও কিন্তু কাজ করা আছে।
আর এটার কিন্তু রেপ্লিকা পাওয়া যায়, ঠিক আছে?
এটা অরিজিনালটা আপু, একদম অরিজিনাল দেখাচ্ছি এটা।
সো 100% যেটা অরিজিনাল সেটাই আমরা দেখাই দিচ্ছি। সো নেক্সট যেটা দেখাবো এটার আরেকটা কালার, সুন্দর একটা কিউট পার্পেল কালার, ঠিক আছে? সমস্যা নেই। এই যে কিউট একটা পার্পল কালারের মধ্যে আছে শাইনিং কাপড়ের একটা জর্জেট কাপড়, তোমরা দেখে হয়তো বুঝতে পারছো। এটার সাথেও কিন্তু সিমিলার ওড়না তোমরা পাচ্ছ। প্রাইস পড়ছে অনলি 1550।
1550 টাকা।
আচ্ছা, এই ড্রেসটা দেখা দেন ভাইয়া, নতুন আসছে না কারচুপি?
হ্যাঁ, এটা নতুন আসছে,
তো কারচুপি কাজের এই ড্রেসটা কিন্তু একদম ব্র্যান্ড নিউ একটা ড্রেস। এটার এই যে উপরের অংশটাতে এরকম সুন্দর করে কিন্তু এরকম কারচুপির কাজ হবে।
এটা আলিয়া কাট স্টাইল আছে।
হ্যাঁ, আলিয়া কাট স্টাইলের হবে, পুরোটাই ফ্লোরাল। সালোয়ার হবে রেড কালার, ওড়নাটা থাকবে রেড কালারের মধ্যে। এটা অনেক সুন্দর। কত?
মাত্র 1650 টাকা।
1650। আচ্ছা, আরেকটা ড্রেস দেখিয়ে দিব। এটা রয়েছে দুবাই চেরি কাপড়ের মধ্যে, পুরোটাতে এমব্রয়ডারির ওয়ার্ক এবং খুব পিটানো কাজ। আর এটার সাথে রয়েছে হচ্ছে ওড়না। কত দাম এটা?
মাত্র 1450 টাকা।
ওকে, মানে একদম রেডি একটা ড্রেস পেয়ে যাচ্ছ, মানে এরকম একটা বাজেট ফ্রেন্ডলি প্রাইসে, ঠিক আছে?
অফ হোয়াইটটা দেখাবো, অফ হোয়াইটটা দাও, অফ হোয়াইটটা দাও।
সো এটা হচ্ছে আরেকটা কালার, যেটা হলো তোমার দুবাই চেরি। সো এটার সাথে সালোয়ার হবে, এটা হবে হচ্ছে ওড়নাটা। দাম পড়ছে হচ্ছে মাত্র মাত্র 1450।
1450 টাকা। অফ হোয়াইটটা আছে উপরে।
ওকে, নেক্সট যেটা দেখাই দিচ্ছি সেটা হলো নায়রা কাজ।
এই নায়রা কাটটা
ওকে, নায়রা কাজ এটা মাল্টি কালারের সুতা দিয়ে কাজ করা আছে, গলাতেও কাজ। আর এইটা হবে হচ্ছে ওড়না। এটার দাম কেমন?
মাত্র 1550 টাকা।
1550। এইটার ভিতরে আমি কালার দেখা দিচ্ছি তোমাদেরকে। খুব সুন্দর একটা ইয়েলো কালার আছে, ঠিক আছে? ইয়েলো কালারের মধ্যে এটারও সাথে থাকবে সিমিলার ওড়না। প্রাইস পড়ছে 1550।
মাত্র 1550 টাকা।
আচ্ছা, নেক্সট যেটা দেখাই দিব সেটা আছে হলো তোমার সাদা পরি গাউন।
সাদাপুরি গাউন পিস আপু,
ওকে, সো সাদা পরি গাউনটারও কিন্তু নিচের দিকে খুব সুন্দর মতো করে কাজ থাকবে।
অল ওভার ভারী কাজ করা,
এটার সাথে ওড়না অ্যাভেলেবেল। রেঞ্জ পড়ছে কত?
মাত্র 1750 টাকা।
1750 টাকা। ওকে, এবার আমি আরেকটা খুব সুন্দর একটা সফিস্টিক কালারের একটা ড্রেস দেখাই দিচ্ছি। এটা বেসিক্যালি যেমন ব্ল্যাক দেখতে পাচ্ছ, বাট উপরের দিকে খুব সুন্দর মতো করে প্রিন্ট একটা দেওয়া আছে।
এই প্রিন্টটা ব্যাক সাইডেও আছে আপু।
ইভেন এটা হচ্ছে 3D আকারে আছে, ঠিক আছে? আর এটা হবে ওড়নাটা। এটা কত?
মাত্র 1650 টাকা।
1650। সো সফিস্টিক কালারের কথা বলছিলাম, এই যে এইটা, ঠিক আছে?
36 থেকে
এটা অনেক প্রিটি। এই যে দেখো, নিচের দিকে র্যাফেল যেমন আছে, ঘেরও তেমন আছে, প্লাস ওয়ার্ক, এমব্রয়ডারি ওয়ার্ক।
ঘেরটা অনেক বেশি হবে,
এটার দাম কেমন ভাইয়া?
মাত্র 1550 টাকা।
1550। তো এটা ছিল আজকের প্রোডাক্ট।
38 থেকে 40 অ্যাভেলেবেল।
আমি ছিলাম পপস লাইফস্টাইলে। সো আজকে ভিডিও শেষ করবো। সব ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।